নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ঝিঙে আর রয়েছে মুগ ডাল। মুগ ডালটাকে এক ঘন্টা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো ঝিঙে। আজকে ঝিঙে আর মুগ ডাল দিয়ে রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ঝিঙের স্কিনটাকে কেটে নেব, পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রথমে ঝিঙের স্কিনটাকে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দুই দিকটা কেটে নেব আর স্কিনটাকে পরিষ্কার করে নেব। এইভাবে সমস্ত ঝিঙেটাকে স্কিনটাকে পরিষ্কার করে নেব। দুটো ঝিঙের স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব, এরকম লম্বালম্বিভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটা মিক্সির জার নিয়েছি, মুগ ডালটাকে পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট না হলেও চলবে, একটু দানা দানা ভাব থাকলেও চলবে। এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো তিন টুকরো আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। ডালের পেস্টটা হয়ে গেছে। এরকমই একটু হালকা দানা দানা ভাব আছে, এইভাবেই পেস্টটা করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব একটা গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম, আর হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে দেখতেই পাচ্ছেন লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে নেড়ে নেব। এবার টুকরো করে কেটে রাখা ঝিঙে দিয়ে দেবো। ঝিঙেটাকে দু মিনিট ভেজে নেব। ঢাকা দেব না, ঢাকা দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে আর ঝিঙেটা একদম গলে যাবে। দু মিনিট ঢাকনা দিয়ে ঝিঙেটাকে ভালো মতন ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝিঙেটা একদমই সফট হয়ে গেছে আর আলুটা তো ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে যে ডালটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে ডালটাকে নেড়ে নিতে হবে, যাতে করে ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এই সময় আমি দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো, আর কিছুই লাগবে না। আর দুটো লাল চেরা কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে খাবেন, রুটি পরোটা গরম ভাতের সাথে অপূর্ব লাগবে।
এবারে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদের একটা সুন্দর একটা টেস্ট হয়। এটা রেডি হয়ে এসছে। প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। সবার শেষে দিয়ে দেবো ঘি, হাফ টি স্পুন দিয়ে দেবো ঘি। ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। ঝিঙে আলু মুগ ডাল দিয়ে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি রেডি হয়ে গেল। ঝিঙে আলু মুগ ডাল দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, আবার রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলেই প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।